স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো 12। আজকে মাত্র তিনটে অঙ্ক বেছে নিয়েছি, 9, 10 এবং 11। প্রশ্ন আসতে পারে কেন এই তিনটে অঙ্ক কেন? এই তিনটে অঙ্ক এমন অঙ্ক, শুধু এর প্রভাব যে ক্লাস 8-এ মিশ্রণের অঙ্ক শেষ হয়ে গেলে বা অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেলে যে শেষ হয়ে যাবে তা নয়। মাধ্যমিকে একটা সহসমীকরণ গঠন করে সমাধান করা যায়, ছাক্কা নম্বর তোলা যায়, সেইখানে মিশ্রণের অঙ্ক প্রচুর পরিমাণে ঢুকে থাকে, আসেও মাধ্যমিকে। কাজেই তিনটে অঙ্ক শিখবে, মাধ্যমিক অবধি তার প্রভাব থাকবে। প্রথমেই একটা কথা জানিয়ে রাখি, মাধ্যমিকে যদি ভালো রেজাল্ট তুমি করতেই চাও তাহলে সলতে পাকাতে কিন্তু এখন থেকেই শুরু করতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, এই মিশ্রণ একটা পদ্ধতির মাধ্যমেই করে ফেলা যায়। সেই পদ্ধতি ভালো করে রপ্ত করলে সব অঙ্ক এক টেকনিকে হবে। আই কার্ডে ডিসপ্লে হচ্ছে একদম বেসিকটা, আর আগের অঙ্কগুলো যেগুলো করে ফেলা হয়েছে 10-এর আগে সেগুলো এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। দেখে নিলে আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আগে অঙ্কটা একটু কি আছে দেখে নিই। দু প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত যথাক্রমে 8:3 এবং 15:7। ছবিতে ছবিতে দু প্রকার পিতল, এই এক প্রকার পিতল ধরে নাও আর এই এক প্রকার পিতল, ক্লিয়ার? এতে কি আছে? 8:3 তামা ও দস্তা আছে, তাহলে তামা ও দস্তা হচ্ছে 8:3, এটাতে আছে 15:7, ক্লিয়ার? এই দু প্রকার পিতল 5:2 অনুপাতে, এই জায়গাটা একটু লিখে রাখি 5:2। কোনো ক্ষেত্রে যদি পরিমাণটা অনুপাতে দেওয়া থাকে সঙ্গে সঙ্গে তাদের আলাদা করা যায় কোনো কিছু একটা অজানা রাশি দিয়ে গুণ করে। ধরে নাও সেটা 5x আর 2x, তাহলে এইটার পরিমাণ হচ্ছে 5x, লিখে দিই, এইটার পরিমাণ হচ্ছে 2x। তাহলে এই যে আমি মোট পেলাম, এই মোট থেকে এই অনুপাতটাকে ব্যবহার করে আমি তামা আর দস্তা বের করতেই পারবো। ধরে নাও তামা আর দস্তা বের করলাম, এটাতেও আমি তামা দস্তা বের করতে পারবো, তামা ও দস্তা বের করলাম। এইবার কি বলেছে, এদের মিশিয়ে দেওয়া হলো, তাহলে তামা তামা কি হবে? যোগ হবে। দস্তা দস্তা কি হবে? যোগ হবে। তারপরে কি বলেছে, তাতে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কত? সিম্পল ব্যাপার, যোগ করে যা পাবো তাদের অনুপাত বের করে নেব। যা কিছু বোঝালাম ছবির সাহায্যে একটু লিখে নিতে হবে। প্রথম প্রকার পিতল, আন্ডারলাইন করবে, ধরি মোট পিতল কত ধরেছি আমি? 5x, 5x KG দিতে পারো, তাহলে কেজি একটা ইউনিট দিতে হয়। এইবার কি বলেছে, তামা is to দস্তা বের করে নি, ছবির মধ্যে তাকাও বুঝতে পারবে, তামা is to দস্তা 8:3। ওই যে বলেছিলাম আই কার্ডে ডিসপ্লে হয়ে গেছে, একটা পদ্ধতি আছে মিশ্রণে পরিমাণ বের করার, দেখে নেবে দরকার হলে, এখানেও দেখে নাও তামা আছে সমান কি করব, প্রথমে মোট লিখতে হয় 5x গুণ 8, নিচে 8 আর 3 11, 5 8 40 x by 11 হয়ে গেল। একই রকমভাবে দস্তা আছে, একই রকম 5x, এবার 3 3 বাই 11, 15x by 11 KG, এখানেও কেজি লিখবে। হয়ে গেল প্রথম প্রকার। এবার দ্বিতীয় প্রকার আন্ডারলাইন করো। দ্বিতীয় প্রকার মোট পিতল কত ধরেছি? 2x ধরেছি, তাহলে মোট পিতল 2x। আবার লিখে দাও তামা is to দস্তা সমান কত? এইটা 15 is to 7। একই রকম ভাবে বের করব, তামা আছে সমান 2x গুণ 15, এই যে 15, তাহলে 15 বাই 15-র সাথে 22, একটু কেটে দাও তাহলে সুবিধা হবে, তাহলে 15x by 11 KG, এখানেও কেজি লিখবে, এখানেও কেজি লিখবে। ক্লিয়ার? দস্তা আছে কত হবে? 2x গুণ কোন অনুপাতটা নেব 7, 7 বাই 15-র সাথে 22, আবার একটু কাটো, কেজি সমান 7x by 11 KG. Clear? এইবার একটু তাকাই, এইটা অনুযায়ী কি হচ্ছে, এই যে তামা, এই যে তামা যোগ করব, এই যে দস্তা, এই যে দস্তা যোগ করব। তাহলে একটু যোগটা করে ফেলি, তোমরা খাতার তলায় তলায় করবে, আমি একটু মাঝখানে করে ফেলছি, জায়গা আছে। মোট তামা কত আছে এখানটায়? 40x by 11 যোগ এখানে কত আছে? 15x by 11, লসাগু হচ্ছে 11, 40x plus 15x সমান কত হচ্ছে? 55x by 11। বেরিয়ে গেল মোট তামা। মোট দস্তা কত আছে? দস্তা এখানে 15x by 11, এখানে কত আছে? যোগ 7x by 11, একটু একবারে করি, 11 লসাগু, ওপরে 15x plus 7x হয় 22x, 22x by 11 হয়ে গেল। এইবার তামা is to দস্তা সমান তামা কত? 55x by 11 is to দস্তা কত? 22x by 11। Clear? X x কেটে দেবে, 11 দিয়ে 55কে কাটলে 5, 11 দিয়ে 22কে কাটলে 2। তাহলে আমার আনসার কি হলো? যে তাতে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে? তাহলে তাতে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 5:2 হবে। নেক্সট অঙ্ক একটু পড়ে নিই। দু প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত 2:11 এবং 5:21। তাহলে দুটো স্টেনলেস স্টিল আমরা এঁকে নিই, ঠিক আছে? প্রথমটায় আছে 2:11, কি আছে? ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত। দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত হচ্ছে 5:21। একটা জায়গায় একটু বিপদ হয়ে যায় মাঝে মাঝে, মনে রাখবে। টোটাল যে মিশ্রণটা তার নাম হচ্ছে স্টেনলেস স্টিল, এর একটা উপাদান হচ্ছে কিন্তু স্টিল, এই দুটো জায়গায় গোলাবে না। ক্লিয়ার? তাহলে ক্রোমিয়াম আর স্টিলের পরিমাণটা আমরা জানি। এইবার বলেছে এই দুই প্রকার স্টিল কি অনুপাতে, এখান থেকেও নেব এখান থেকেও নেব, কি অনুপাতে? এই জায়গাতেই কিন্তু আগের অঙ্কটার সাথে আলাদা। সেখানে কি বলেছিল? এই দু প্রকার অনুপাত বলে দিয়েছিল 5:2। আমরা সেখানে খেয়াল করে দেখো 5:2, 5x আর 2x ধরে নিয়েছিলাম। এখানে কিন্তু তা বলেনি। আমার এটা কিন্তু অজানা, কতটা নেব কতটা নেব, এমনভাবে নেব যাতে যে নতুন যে প্রোডাক্টটা তৈরি হলো, অর্থাৎ স্টেনলেস স্টিল যে তৈরি হলো, তাতে অনুপাত হবে 7:32। বোঝা গেল? তাহলে এইখান থেকে এইটা নেব, এইখান থেকে কিছুটা পরিমাণ নেওয়া। নেওয়া মানে কি? নেওয়া মানে এটার মধ্যে তৈরি হওয়া মানে কি? তৈরি হওয়া মানে এখান থেকে ক্রোমিয়াম আসবে কিছুটা, এখান থেকে স্টিল আসবে। একইভাবে এখান থেকেও ক্রোমিয়াম আসবে, এখান থেকেও ক্রোমিয়াম আসবে, এখান থেকেও স্টিল আসবে। এমনভাবে আসবে আর এমনটা পরিমাণ নিতে হবে যাতে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত 7:32 হয়। তাহলে সেটা তো আমি জানি না, তাহলে ধরে নিলাম এই অনুপাতটা হচ্ছে x is to Y, অর্থাৎ এক্স পরিমাণের সাথে ওয়াই পরিমাণ মেশাতে হবে। ক্লিয়ার? তাহলে সেটাই আমরা ধরে নিয়ে শুরু করি, তারপরে দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ধরি প্রথম প্রকারের এক্স কেজির সাথে দ্বিতীয় প্রকারের প্রকারের ওয়াই কেজি মেশালে অনুপাত, একটু শর্ট করে লিখে দিচ্ছি, হ্যাঁ অনেকটা বড় হয়ে যায়, শর্ট করে লিখে দিচ্ছি, অনুপাত 7:32 হবে। ক্লিয়ার? এইবার এইটাকে আমি প্রথম প্রকার 1 নম্বর প্রকার বললাম, এইটাকে আমি 2 নম্বর প্রকার বললাম। এইবার প্রথম প্রকার তুমি আন্ডারলাইন করো। মোট পরিমাণ কত? মোট পরিমাণ হচ্ছে এক্স কেজি। ক্লিয়ার? এখানে কি কি আছে? ক্রোমিয়াম is to still কত বলে দিয়েছে? ছবিতে তাকাও, 2:11। সুতরাং ক্রোমিয়াম একবারে বের করছি, ক্রোমিয়াম ইকুয়াল এক্স মোট পরিমাণ, অনুপাতটা কি করব? 2, নিচে কত? 2 আর 11-তে 13। আর কি বের করব? স্টিল কত? এক্স, তার সাথে কোনটা নেব? 11, 11/13। এইখানে একটু ইকুয়াল করে বের করে রাখি, 2x/13, 11x/13 KG. Clear? প্রথম প্রকার আমার বেরিয়ে গেল। এবার কি করব? দ্বিতীয় প্রকার। তাহলে দ্বিতীয় প্রকার আন্ডারলাইন করো। দ্বিতীয় প্রকার মোট পরিমাণ কত? Y KG. আবার একইভাবে লিখব, ক্রোমিয়াম is to still কত সেটা? 5:21। লিখে দাও 5:21। একবারে বের করছি ক্রোমিয়াম, মোট পরিমাণ ওয়াই, তাহলে ওয়াই গুণ 5 নেব, আর নিচে কত? 5 21 26 কেজি, তার মানে 5y by 26 KG. Clear? Steel Y লিখবো, কত আছে? 21 আছে, 21 বাই 26 কেজি, তার মানে 21y by 26 KG. Clear? এইবার একটু অঙ্কের দিকে তাকাই। এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে নতুন স্টিলে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত 7:32 হবে। তাহলে আমার আলাদা আলাদা ক্রোমিয়াম স্টিল বেরিয়ে গেছে, তাহলে আমার মোট ক্রোমিয়াম আর মোট স্টিলটা আমাকে বের করতে হবে। তাদের অনুপাতই তো বলে দিয়েছে 7:32। তাহলে আমরা কি করব? মোটটা বের করব, সেই অনুপাতটাই 7:32 হবে। তাহলে আমরা একটা ইকুয়েশন তৈরি করি, দেখো ভালো করে। প্রশ্নানুসারে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত কত হবে বলে দিয়েছে নতুন মিশ্রণে 7:32। ডান দিকটা আগে লিখে নাও। তাহলে এইটা হচ্ছে ক্রোমিয়াম, মোট ক্রোমিয়াম কত? এইখানে আছে 2x/30, আর এখানে আছে ক্রোমিয়াম কত? প্লাস 5y/26। এটা মোট ক্রোমিয়াম বেরিয়ে গেল। মোট স্টিল কত? 11x/13 যোগ 21y/26। এখানে কি আছে? ক্রোমিয়াম আর স্টিল অনুপাতে আছে, তাহলে এপাশেও কি করব? অনুপাত করে দিলাম। ক্লিয়ার ব্যাপারটা? এবার একটু ইকুয়েশন সলভ করব। তার আগে এইটা কি করব? 26, 13 দিয়ে 26কে ভাগ করলে 2, তাহলে 4x plus 26 26 5y is to, এখানেও একই জিনিস করছি, 13 2 22x 26 21y equal 7:32। মনে মনে 26 26 কেটে দিতে পারো, মাঝখানে যেহেতু is to আছে বাই করে দিলাম, তাহলে 4x plus 5y 22x plus 21y equal 7/32। কি করব? কোনাকুনি গুণ করব। করো কোনাকুনি, এই 32-এরটা আগে করি, 4 দুগুণে 8, 4 তিনে 12 এক্স প্লাস 5 দুগুণে 10, 5 তিনে 15 16 ওয়াই ইকুয়াল 7 দুগুণে 14, 7 দুগুণে 14 15 এক্স প্লাস 7 7, 7 দুগুণে 14 ওয়াই। এবার এক্স আর ওয়াইটাকে আমরা একদিকে আনবো। 128x minus 154x equal 147y minus 160y। এখানে মাইনাসে হবে বিয়োগফলটা, 8 আর 6 14, 2 একে 3, 26x। এখানে ঠিক তেমনি 7 আর 3 10, 4 একে 13 মাইনাস ওয়াই। জোর করে এক্স বাই ওয়াই করো, কত হচ্ছে? এক্স বাই ওয়াই করলে এক্স ওয়াই 13 নিচে 26। এক্ষেত্রে সতর্কতা, অনেক সময় এটা কোনটা ওপরে হবে কোনটা নিচে হবে আমরা ভুল করে ফেলি, সেই জন্য রিপিট আবার কোনাকুনি গুণ করে আগের লাইন ফেরত পাচ্ছ কিনা দেখে নেবে। দেখো এক্ষেত্রে ফেরত পাচ্ছ, তাহলে মাইনাসটা মাইনাসটা মনে মনে কেটে দিয়েছি, 13কে 13, 13 গুণ 26, এইখানে করছি, সুতরাং x is to y 1:2। তাহলে আমার আনসারটা কিন্তু বেরিয়ে গেল। আনসারটা কি? এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে? তাহলে লিখতে হবে এই দুই প্রকার স্টেনলেস স্টিল 1:2 অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত 7:32 হবে। ক্লিয়ার? বোঝা গেল নিশ্চয়ই। নেক্সট অঙ্ক, তাহলে আগে একটু অঙ্কটা পড়ে নিই।
এক পাত্র শরবতে 5:2 অনুপাতে সিরাপ ও জল আছে। ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের অনুপাত সমান সমান হবে। একটু একে বোঝার চেষ্টা করো, দেখো কিরকম ব্যাপারটা। ধরো এই একটা পাত্র আছে, ক্লিয়ার? এতটা ধরে নাও আমার সিরাপ is to জল, মানে সেটা 5:2 অনুপাতে আছে। তা আমি পাত্রটা কতটা শরবত আছে সেটা আমি জানি না, অঙ্কের মধ্যে কোথাও বলে দেওয়া নেই, তাহলে সেটা আমি ধরে নিচ্ছি এক্স, অর্থাৎ এতটা হচ্ছে এক্স। ক্লিয়ার? কি বলেছে? ওই শরবতের কত অংশ তুলে নিয়ে, কত অংশটা পরে ভাববো, আগে ভাবি এই শরবতের কিছুটা তুলে নেওয়া হয়েছে, অংশটা পরে ভাবছি। এই শরবতের ধরে নাও এই পরিমাণটা তুলে নেওয়া হয়েছে, সেই পরিমাণটা হচ্ছে ওয়াই, তুলে নেওয়া হলো। ক্লিয়ার? তুলে নেওয়া হলো, নিয়ে এইটা হলো শরবত তুলে নেওয়া হলো, এইটা শরবত তুলে নেওয়া হলো। ক্লিয়ার? এর পরিবর্তে যতটা তুলে নেওয়া হলো তার পরিবর্তে আমি কি ঢালবো? জল ঢালবো। সেই জলটাও তাহলে কত? ওয়াই। শরবতটা কত ছিল? ওয়াই। তাহলে মোট পরিমাণটা যা ছিল আগের সেই পরিমাণটাই থেকে যাবে, কিন্তু গল্পটা অন্য জায়গায়। গল্পটা একটু আগে বুঝে নাও, ভেতরের গল্পটা কি। ভেতরের গল্পটা হচ্ছে যখন আমি এই যে অংশটা তুলে নিচ্ছি, অর্থাৎ ওয়াই পরিমাণ যে তুলে নিচ্ছি, এখান থেকে কারা কারা বেরিয়ে যাচ্ছে, কিছুটা জল বেরিয়ে যাচ্ছে, কিছুটা সিরাপ বেরিয়ে যাচ্ছে। সেটা কিভাবে হিসেব পাবো? এই 5:2 অনুপাতেই আমরা কিন্তু হিসেবটা করতে পারবো যে ওয়াই অংশ শরবত তুলে নেওয়ার ফলে সেই ওয়াই অংশের মধ্যে কতটা সিরাপ আছে, কতটা জল আছে। ক্লিয়ার? এবার যতটা আমি শরবত এই যে তুলে নিলাম তার পরিবর্তে আমি জল ঢেলে দিলাম, তাহলে আবার আগের জায়গায় ফিরে আসলো, কিন্তু সিরাপ আর জলের কিন্তু একটা হেরফের হয়ে গেল। সেটাই আগে আমি বের করে দেখি। তাহলে অঙ্কটা যেভাবে করতে হবে সেইভাবে শুরু করছি। মনে করি মোট শরবত এক্স লিটার। এই শরবতে সিরাপ আর জল কিভাবে আছে? সিরাপ is to জল কত আছে? 5:2। তাহলে এই এক্স লিটারের মধ্যে কতটা সিরাপ আর কতটা জল আছে সেটাও বের করে নিই। সিরাপ আছে এক্স গুণ 5/7, 5 আর 2 7 লিটার সমান সমান 5x/7 litre হলো। একই রকমভাবে জল আছে এক্স গুণ 2/7 লিটার, তাহলে 2x/7 litre. Clear? এই অবধি আপাতত থমকে গেলাম। এবার বাকিটার মধ্যে ঢুকি। কি করা হয়েছে? ওয়াই অংশ তোলা হয়েছে, তাই তো? এই পোর্শনটা আমি এ পাশে করছি। ওয়াইটা আমাকে ধরে নিতে হবে। ধরি শরবতের ওয়াই লিটার তুলে নিয়ে ওয়াই লিটার জল ভরা হয়েছে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, এই শরবত যে ওয়াই লিটার বাইরে চলে গেছে, তার ফলে কতটা জল বেরিয়ে গেল, কতটা সিরাপ বেরিয়ে গেল? একই অনুপাত কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং সিরাপ বেরিয়ে গেল কতটা? ওয়াই তো মোট, তার সাথে কত হলো? সেই 5:2, তার মানে 5/7 লিটার, তার মানে 5y/7 litre. একইভাবে জল বেরিয়ে গেছে, তাহলে জল বেরিয়ে গেছে সমান ওয়াই গুণ 2/7 litre, 2y/7 litre. Clear? দেখো মজার জায়গাটা কি তৈরি হচ্ছে প্রশ্নানুসারে, এইখানে করছি, হ্যাঁ, প্রশ্নানুসারে দেখো ভালো করে, ভালো করে দেখো। প্রথমে আমার দেখো ভালো করে কি বলেছিলে, কি বলেছে? সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। তার মানে আমার সিরাপ আর জল 1:1 সমান সমান। প্রথমে সিরাপ কতটা ছিল? 5x/7, এইটা বেরিয়ে গেল কত? 5y/7 বেরিয়ে গেল, মানে মাঝখানে কি হবে? মাইনাস। ক্লিয়ার? এইটা হচ্ছে সিরাপ। জল কতটা ছিল?
জল ছিল 2x minus 2x by 7, তাহলে 2x by 7, জল বেরিয়ে গেল কত? 2y minus 7 বেরিয়ে গেল মানে মাইনাস, আরো জল কতটা ঢুকলো? এই যে y, তার মানে প্লাস y, এই যে এইটা ইকুয়ালস টু উপরে চলে গেছিল 1:1 হবে। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে সিরাপ ছিল, সিরাপ বেরিয়ে গেল, সিরাপের কোনো পরিবর্তন হয়নি। জল ছিল, জল এইটা বেরিয়ে গেল, পরে আবার জল কতটা ঢালা হলো? সমপরিমাণ মানে ওয়াই ঢালা হলো। এইটা আমরা একটু ক্যালকুলেশন করে বের করি, বা একটু এইখানে is to হবে। এবার এইটাকে একটু ক্যালকুলেশন করে আমরা বের করব। লসাগু 7, 5x minus 5y আটকে গেল, is to, এখানেও লসাগু 7, 2x minus 2y plus 7y, clear, equals to 1:1। 5x minus 5y by 7 is to, এখানে একটু ক্যালকুলেশন করি, 2x যেমন আছে আর এইটা plus 5y by 7 equal 1:1। 7 7 মনে মনে কেটে দিলাম আর ওইটা বাই করে দিলাম, 5x minus 5y 2x plus 5y equal 1 by 1। কোনাকুনি গুণ করব, তাহলে 5x minus 5y equals to 2x plus 5y। এবার এক জায়গায় x করি, 5x minus 2x, আর ওটা ওপাশে করি 5y plus 5y, বা 3x equals to 10y। এইবার কি আমার মোট কত ছিল? x ছিল, কতটা তুলেছি? y তুলেছি। কি বের করতে বলেছে? কতটুকু অংশ, তাই না? অংশ মানেই আমার মোট যাবে নিচে আর যতটুকু তুলেছি সেটা যাবে ওপরে। তাহলে আমাকে এইখান থেকে বের করতে হবে, অর্থাৎ কি দাঁড়াবে এখান থেকে? দাঁড়াবে হচ্ছে 3/10। তাহলে উত্তরটা হবে কি, শরবতের 10 ভাগের 3 ভাগ তুলে নিয়ে তার পরিবর্তে 10 ভাগের 3 ভাগ যদি জল ঢালা হয় তাহলে সিরাপ আর জলের পরিমাণ সমান সমান হবে। আজকের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। যদি আজকের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো ভিডিওটাকে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই কারণে নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন ভিডিও প্রতিদিন এই চ্যানেল, প্রায় প্রতিদিন নতুন নতুন ভিডিও, নতুন নতুন অঙ্কের পদ্ধতি এই চ্যানেল থেকে আপলোড করা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আজকের জন্য টাটা, বাই।